আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি TATA.709.EX2 14 ফুটের রানিং একটা গাড়ি। 709-এর 14 ফুটের 5 ডালার গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড 14-3933। 2011 সালের গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, 8/25/16 টায়ার, অল স্টিল বডি, 14 ফুট ডালা, 5 ডালার গাড়ি। চ্যাসিস কন্ডিশন দেখুন, ভেতরের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, TATA.709 14 ফুটের 5 ডালার গাড়ি, 8/25/16 টায়ার সাইজ। গাড়ির পেপারস রানিং ফেল আছে। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলের সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।